এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ফেমাস কালেকশন থেকে ইন্ডিয়ান বুটিক্সের খুবই লেটেস্ট একটা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিউ চার্টের মধ্যে চলে এসেছে আমাদের, একদম পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। তিনটা কালার পাবেন, তিনটা কালারে কিন্তু চমৎকার সুন্দর। একটা হচ্ছে হোয়াইট কালার, সবচেয়ে সাদা হচ্ছে আপনার সবচেয়ে সুন্দর কালার, এটা হচ্ছে সাদা। এটা হচ্ছে আপনার পিঙ্ক বা পেঁয়াজ কালার বলতে পারেন, খুবই সুন্দর এটা। আরেকটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, এটা ক্যামেরাতে রেড আসতেছে কিন্তু এটা রানী গোলাপি, খুবই সুন্দর চার্টের মধ্যে চলে আসছে। তো একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রিয় দর্শক, সবাই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেমাস কালেকশনে কিন্তু হচ্ছে সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া থাকলে আরও বেশি আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে হোয়াইটটা খুলবো। হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, এই ক্যামেরাতে যতটুকু ভালো লাগতেছে ইনশাল্লাহ, সামনে কিন্তু পাইলে আপনারা আরও বেশি ভালোভাবে এগুলো দেখতে, আপনারা যখন হাতে পাবেন বুঝবেন। এটা হচ্ছে নেক, নেকে কিন্তু সুন্দর করে হচ্ছে গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু অল ওভার কাজ করা এবং নিচে কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে একটা প্যানেল করে দেওয়া আছে। এটা এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইডটা। জাস্ট স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস ভিডিও শেষে বলে দিব। তো এটা হচ্ছে হাতাটা, ফ্রি সাইজ হাতা আছে, ফুল হাতা, থ্রি কোয়ার্টার যেমন ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে প্লেনের মধ্যে, ঠিক আছে। আর ইনার ভিতরে দেওয়া আছে, এগুলো ফোর পিস, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, একদম দুল সান্তনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সিল্কের, খুবই ভালো হবে, সফট সিল্কের মধ্যে সালোয়ার। আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে হচ্ছে আপনার নেভি ব্লু, তারপর হচ্ছে মেরুন কালার সুতা দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে, এই যে মেরুন নেভি ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে পুরো ওড়নাটা এবং ওড়নার সাইডেও কিন্তু হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কিংবা হচ্ছে আপনার ড্রাগন কালার বলতে পারেন এটাকে। এটা কিন্তু ক্যামেরাতে পুরোপুরি রেড দেখা যাচ্ছে, কিন্তু এটা রেড না। রেডটা খুলতেছি, রেডটাও কিন্তু খুবই চমৎকার, জাস্ট ওয়াও। দেখেন একটু খেয়াল করলে বুঝবেন, খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। আর আমরা কিন্তু এই কয়দিন কিন্তু প্রিন্টেড ড্রেস নিয়ে বেশি কাজ করছি। আমাদের এখন হচ্ছে বিয়ের বিয়ের সিজন চলতেছে, যেহেতু ঈদের পর, ওই হিসাবে হচ্ছে আমরা একটা পার্টি ড্রেস নিয়ে আসলাম, নিয়ে নিতে পারেন। আর প্রাইসও দিয়ে দিব খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ভিডিও শেষে আমরা প্রাইস বলে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ইন্ডিয়ান বুটিক্সগুলো। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। এখন হচ্ছে ওড়নাটা খুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রিয় দর্শক, প্রাইস বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু শুধু ফেমাস কালেকশনের হচ্ছে এই প্রাইসে দেওয়া সম্ভব, কারণ হচ্ছে আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা নতুন, আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে কমে ড্রেস দেওয়ার এবং হচ্ছে আপনাদেরকে বেস্ট কমের মধ্যে বেস্ট কালেকশন দেওয়ার আমরা চেষ্টা করি। তো এটা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। ঢাকার বাইরে নিলে অবশ্যই হচ্ছে দেড়শো টাকা অগ্রিম বিকাশ করতে হবে। তো এখন হচ্ছে যে কালারটা খুলবো, পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, এটা হচ্ছে নেক, নেকে কিন্তু হচ্ছে নেভি ব্লু সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। একটু খেয়াল করলে বুঝবেন পুরোটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। জাস্ট ওয়াও, ক্যামেরাতে না যতটুকু ভালো লাগতেছে ইনশাল্লাহ আপনার হাতে পাওয়ার পরে আরও বেশি ভালো লাগবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কতটা সুন্দর এই ড্রেসটা। আর হচ্ছে এখন ওড়নাটা দেখাই দিব, এটার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা একদম সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এগুলো খুবই মোলায়েম, একদম সফট, এগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এবং সাইডে কিন্তু হচ্ছে পুরোটাই হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে এই ড্রেসটা ভালো লাগলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।